সোহেল, দরজাটা আর একবার দেখে আয় তো, সিলটা ঠিকমতো লেগেছে কি না।
আব্বা, দরবার তো দেখলাম ঠিক মতোই লাগানো আছে। ঝড়ের বাতাস দরজায় ধাক্কা দিচ্ছে, তাই এমন শব্দ হচ্ছে।
তোর আব্বার মনে ভয় ঢুকেছে। এই রাতটা বড় সর্বনেশে রাত, এমন ঝড়ের রাতেই তো বিপদ নেমে আসে।
ভয় ডুববে না। মোড়ল সাহেব কি বলে গেলেন মনে নেই? আজ রাতের ঝড় সাধারণ ঝড় নয়। বাতাসের শব্দ শুনেছিস? যেন কেউ গঙ্গাচ্ছে। ডাইনিটা আজ ঠিক বেরিয়েছে।
আব্বা, আপনিও মোড়ল সাহেবের কথা বিশ্বাস করেন? এগুলো সব পুরোনো দিনের গল্প, ডাইনি বলে কিছু নেই।
চুপ কর বেয়াদব ছেলে, যা জানিস না তা নিয়ে কথা বলবি না। তোর দাদাও এসব নিজের চোখে দেখে গেছেন। এই গ্রাম অভিশপ্ত।
ছেলেকে বকছো কেন? ওর বয়স কম, তাই বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলছে। কিন্তু সোহেল বাবা, আজ রাতে অন্তত কোনো বীরত্ব দেখানোর চেষ্টা করিস না। আমরা যা বলছি শোন, ঘরের বাইরে এক পাও না।
কিন্তু মা, আসিফ তো এখনো ফেরেনি। ও তো গিয়েছিল নদীর ধারে নৌকাটা বেঁধে রাখতে। ওর মা একা মানুষ, নিশ্চয়ই খুব চিন্তা করছে।
সর্বনাশ, ফাতিমার ছেলেটা এখনো বাইরে? ওর এত সাহস হলো কি করে? এই রাতে কেউ ঘর থেকে বের হয়?
ওর মায়ের কথা ভেবেই তো গেছে। একা মানুষ, নৌকাটাই তার সম্বল। যদি ঝড়ে ভেসে যায় কি হবে?
জীবনের চেয়ে কি নৌকার দাম বেশি? এখন কি হবে? ডাইনিটা যদি ওকে একা পেয়ে যায়? ভাবতে আমার শরীর ঠান্ডা হয়ে আসছে।
আমি একবার ওর বাড়ি থেকে ঘুরে আসবো। ফাতেমা ফুফু হয়তো একা একা ভয় পাচ্ছেন।
একদম না। আমি বেঁচে থাকতে আমার ছেলে এই ঝড়ের রাতে বাইরে যাবে না। এক চুলো নড়বি না এখান থেকে। যা হওয়ার হবে, নিজের জীবন আগে।
হঠাৎ বাইরে একটা তীব্র আর্তনাদ শোনা যায়।
ওটা কিসের শব্দ?
চুপ, কোনো কথা বলবি না। হারিকেনটা নিভিয়ে দাও খোদেজা।
না, হারিকেন নেভালে আরো ভয় করবে। আলো জ্বলতে থাকুক, আলো থাকলে অশুভ শক্তি কাছে আসতে ভয় পায়।
শব্দটা আসিফের বাড়ির দিক থেকে এলো না? আমার মনটা ভালো লাগছে না মা।
যা বলছি শোন, একদম চুপ করে বসে থাক। ওই ডাইনি নানা রকম শব্দ করে মানুষকে ঘর থেকে বের করার চেষ্টা করে। এটা ওর ফাঁদ, একবার বের হলেই সব শেষ।
গ্রামবাসীরা সাবধান, কেউ ঘরের বাইরে বেরোবে না। দরজা জানালা সব বন্ধ রাখো। ডাইনি আজ খুব খেপে গেছে, নিজের নিজের প্রাণ বাঁচাও।
মোড়ল সাহেব এই জ্বরের মধ্যে বাইরে কি করছেন?
উনি তো প্রতি ঝড়ের রাতেই বের হন, মশাল জ্বালিয়ে সবাইকে সাবধান করে বেরান। ওনার পূর্বপুরুষেরাও এটাই করতেন, এটা তার দায়িত্ব।
কে কে ওখানে?
খবরদার, কোনো উত্তর দিবি না। এটা ডাইনির চাল হতে পারে।
কে কে দরজায়? হাসেম ভাই, দরজাটা একটু খোলো, আমার আসিফ ফেরেনি এখনো। ওটা তো ফাতেমা।
না, খুলবি না। ডাইনি মানুষের গলা নকল করতে পারে, এটা সেই শয়তান।
আব্বা, এটা ফাতেমা ফুপুরই গলা, আমি চিনতে পারছি। উনি বিপদে পড়েছেন, আমাদের দরজা খুলতেই হবে।
আমি তোকে না করেছি, আমার কথা না শুনলে তোর কপালে অনেক দুঃখ আছে সোহেল।
না, আমি আর চুপ করে থাকতে পারবো না। একজন মা তার সন্তানকে হারিয়ে কাঁদছে, আর আমরা দরজা বন্ধ করে বসে থাকবো? এটা কোনো মনুষ্যত্ব নয়। সোহেল, খিলটা খোল। সোহেল দরজা খুলে দেয়। ঝড়ের ঝাপটার সাথে সাথে কান্নায় ভেঙে পড়া ফাতেমা ঘরের ভেতরে এসে পড়ে।
আমার আসিফকে কোথাও খুঁজে পাচ্ছি না। ও তো শুধু নৌকাটা বাঁধতে গিয়েছিল, এখনো ফিরল না। শান্ত হ বোন, ভেতরে আয়, হয়তো ঝড় দেখে কোথাও আটকে গেছে। না বোন, আমি নদীর ধার পর্যন্ত গিয়েছিলাম, নৌকাটা বাঁধা আছে, কিন্তু ও কোথাও নেই। আমি ওকে অনেক ডেকেছি, শুধু নদীর ধারে ওর গায়ের চাদরটা পড়েছিল।
সর্বনাশ হয়ে গেছে, যা ভয় করেছিলাম তাই হয়েছে, ডাইনিটা ওকে নিয়ে গেছে।
আমি কাল রাতেই তোমাদের সাবধান করেছিলাম, বলেছিলাম কেউ যেন ঘর থেকে বের না হয়, কিন্তু আমার কথা কে শোনে?
আসিফ তো আর ইচ্ছে করে বের হয়নি মোড়ল সাহেব, ও তো নৌকাটা বাঁচাতে গিয়েছিল।
জীবনের চেয়ে নৌকার মায়া বড় হলো। এখন কি হবে? আরো একটা ছেলে হারিয়ে গেল, ডাইনিটার শক্তি আরো বেড়ে গেল।
আমরা কি এভাবেই বসে থাকবো মোড়ল সাহেব? বছরের পর বছর ধরে আমাদের গ্রামের ছেলেরা মেয়েরা হারিয়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারছি না।
কি করার আছে সোহেল? তুমি কি ডাইনির সাথে লড়াই করার কথা বলছো? ওর সাথে লড়াই করার শক্তি আমাদের নেই, আমাদের পূর্বপুরুষেরাও পারেনি।
তাহলে আমাদের কি করা উচিত? প্রতি ঝড়ের রাতে একটা করে মানুষকে তার হাতে তুলে দিয়ে চুপচাপ বসে থাকবো?
উপায় একটাই, সাবধান থাকা, ঝড়ের রাতে ঘর থেকে বের না হওয়া। এটাই আমাদের নিয়তি, মেনে নিতে হবে।
এটা নিয়তি না মোড়ল সাহেব, এটা আমাদের কাপুরুষতা। আমরা ভয় পেয়ে লড়াই করা ছেড়ে দিয়েছি।
সোহেল, মোড়ল সাহেবের সাথে তর্ক করবি না, উনি যা বলছেন ভালোর জন্যই বলছেন।
মোড়ল সাহেব, সর্বনাশ হয়েছে। নদীর ধারে জঙ্গলের পথে একটা মেয়ে পড়ে আছে, অজ্ঞান, মনে হয় ঝড়ে ভেসে এসেছে। বেঁচে আছে তো? হ্যাঁ, শ্বাস চলছে, কিন্তু শরীরে অনেক আঘাতের চিহ্ন, পরনের কাপড়গুলো অদ্ভুত।
অচেনা মানুষ? এই গ্রামে কোনো অচেনা মানুষের প্রবেশ নিষেধ। ওকে ওখানেই থাকতে দাও, কে জানে ও হয়তো ডাইনিরই কোনো চর।
মোড়ল সাহেব, আপনি এটা কি বলছেন? একজন মানুষ বিপদে পড়েছে আর আপনি তাকে সাহায্য করার বদলে সন্দেহ করছেন?
আমি কোনো ঝুঁকি নিতে চাই না।
আমি যাব, আমি গিয়ে ওকে দেখে আসবো। যদি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে তাকে এখানে নিয়ে আসবো। এই যে শুনছেন, চোখ খুলুন।
আমি কোথায়?
আপনি আমাদের গ্রামে। আপনার নাম কি? আপনি এখানে এলেন কিভাবে?
আমার নাম জেসমিন। আমি ঠিক মনে করতে পারছি না, শুধু মনে আছে অনেক অন্ধকার, অনেক ঝড় আর একটা তীব্র আর্তনাদ।
আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব। আপনি কি হাঁটতে পারবেন?
না, পারছি না।
এখন লজ্জা করার সময় নয়, আপনার চিকিৎসা দরকার। আমি আপনাকে কোলে করে নিয়ে যাচ্ছি।
মেয়েটার অনেক জ্বর, সারা গায়ে কেমন নীলচে দাগ।
জ্বরে হয়তো কোনো গাছের সাথে ধাক্কা খেয়েছে,
নাকি অন্য কিছু? আমি এখনো বলছি এই মেয়েটাকে বাড়িতে আনা ঠিক হয়নি।
আমি আপনাদের অনেক কষ্ট দিচ্ছি।
আপনি চুপ করুন আব্বা, ও একজন অসুস্থ মানুষ, এটাই ওর সবচেয়ে বড় পরিচয়।
এই গ্রামের বাতাসে এত ভয় আর হতাশা মিশে আছে কেন?
কারণ এই গ্রামে এক ডাইনির ছায়া পড়েছে। সে প্রতি ঝড়ের রাতে আমাদের গ্রামের মানুষ ধরে নিয়ে যায়। কাল রাতেও একটা ছেলে হারিয়ে গেছে।
ডাইনি? সে মানুষ ধরে নিয়ে গিয়ে কি করে?
সে তাদের পাথর বানিয়ে দেয়, তারপর পূর্ণিমার রাতে শয়তানের কাছে বলি দিয়ে নিজের শক্তি বাড়ায়।
অন্ধকার, অনেক অন্ধকার শক্তি আমি অনুভব করতে পারছি। আমি এসেছি এই গ্রামের অন্ধকার দূর করতে।
আপনি কি পারবেন আমাদের গ্রামকে ডাইনির হাত থেকে বাঁচাতে?
যদি তোমরা আমার সাথে থাকো তাহলে নিশ্চয়ই পারবো।
হাসেম, আমি শুনতে পেলাম তুমি ওই অচেনা মেয়েটাকে বাড়িতে আশ্রয় দিয়েছ। আমার হুকুম অমান্য করার সাহস তোমার কি করে হলো?
মোড়ল সাহেব, ও খুব অসুস্থ, তাই।
অসুস্থ নাকি অসুস্থতা নাটক করছে? আমি এখনই এই মেয়েটাকে গ্রাম থেকে বের করে দিতে চাই।
না মোড়ল সাহেব, আপনি তা করতে পারেন না, উনি আমাদের অতিথি।
অতিথি? যে আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে সে অতিথি নয়, শত্রু। ওকে এক্ষুনি আমার হাতে তুলে দাও।
না মোড়ল সাহেব, ওকে গ্রাম থেকে বের করার আগে আপনাকে আমার মৃতদেহের উপর দিয়ে যেতে হবে।
আমার ছেলেও যা বলছে আমিও তাই বলছি মোড়ল সাহেব। এই মেয়ে আমাদের আশ্রয় আছে, ওর কোনো ক্ষতি আমরা হতে দেব না।
ঠিক আছে, যদি এই মেয়ের জন্য গ্রামের কোনো ক্ষতি হয় তাহলে তার দায় তোমাদের তিনজনকেই নিতে হবে। আমি তোমাদের সমাজচ্যুত করতে বাধ্য হব।
দুপুরবেলা সোহেল আর জেসমিন পাহাড়ের কাছে যায়। সামনে অসংখ্য মানুষের মতো পাথর দেখতে পায় তারা।
এই পথটা দেখেছেন? বহু বছর ধরে কেউ এদিকে আসেনি, তাই পথ প্রায় বন্ধ হয়ে গেছে।
আমি বাতাসে একটা অদ্ভুত গন্ধ পাচ্ছি, পোড়া গন্ধ।
এগুলোই সেই পাথর, দেখুন কি ভয়ঙ্কর।
এরা পাথর নয় সোহেল, এরা মানুষ। আমি এদের ভিতর আটকে থাকা আত্মার কান্না শুনতে পাচ্ছি।
এ তো আমাদের গ্রামের হারুন চাচা। আমি ছোটবেলায় ওনাকে দেখেছি, উনি এভাবে মাথায় হাত দিয়ে বসে থাকতেন।
ওই ডাইনি এদের শরীরটাই শুধু বদলে দিয়েছে, এদের শেষ মুহূর্তের ভয় আর যন্ত্রণাটাকেও পাথরের মধ্যে চিরদিনের জন্য আটকে দিয়েছে।
কি নিষ্ঠুর, কি ভয়ঙ্কর।
দেখো, ওই যে সবচেয়ে বড় গুহাটা, ওটাই ডাইনির আস্তানা। ভেতর থেকে অন্ধকারের শক্তি বেরিয়ে আসছে।
আমরা কি ভেতরে যাব?
না, এখন নয়, আমাদের রাতের জন্য অপেক্ষা করতে হবে। পূর্ণিমার রাতে ওকে আক্রমণ করতে হবে।
রাতে তো ওর শক্তি সবচেয়ে বেশি থাকে।
হ্যাঁ, কিন্তু রাতেই ওকে ওর আস্তানা থেকে বের করে আনা সম্ভব। পূর্ণিমার আর কতদিন বাকি?
আর 3 দিন।
সর্বনাশ, তাহলে তো আমাদের হাতে একদম সময় নেই। পূর্ণিমার রাতেই সেই বন্দি আত্মাগুলোকে শয়তানের কাছে উৎসর্গ করে নিজের শক্তির বহুগুণ বাড়িয়ে নেবে।
তাহলে আমাদের কি করতে হবে?
যা করার আমি করব, আর তুমি গ্রামবাসীদের বোঝাবে। আমাদের একা লড়লে হবে না, গ্রামের সবাইকে একসাথে লড়তে হবে।
গ্রামবাসীরা, তারা তো মোড়ল সাহেবের কথায় উঠে বসে, তারা কিছুতেই লড়তে রাজি হবে না।
তাদের রাজি করাতে হবে সোহেল, তাদের বোঝাতে হবে। ভয় পেয়ে পালিয়ে থাকাটা কোনো সমাধান নয়।
ভাইয়েরা, আমি আর জেসমিন আজ ওই পাথরের পাহাড়ে গিয়েছিলাম। মোড়ল সাহেব যা বলেন তা সত্যি, আমাদের হারিয়ে যাওয়া প্রিয়জনেরা ওখানে পাথর হয়ে আছে।
তাহলে তো ওখানে যাওয়া আরো ভয়ের কথা।
ভয় নয়, এবার আমাদের লড়াই করতে হবে। আর 3 দিন পরই পূর্ণিমা, ওই রাতে ডাইনি তাদের সবাইকে বলি দেবে। যদি আমরা তাদের বাঁচাতে চাই তাহলে আমাদের ওই রাতেই ডাইনিকে আক্রমণ করতে হবে।
পাগল হয়ে গেছো সোহেল, তুমি গ্রামবাসীকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চাও?
আমি আপনাদের লড়াই করতে বলছি না, আমি শুধু আপনাদের সাহায্য চাইছি। পূর্ণিমার রাতে যখন আমি ডাইনির সাথে লড়াই করব, তখন আপনাদের শুধু একটা কাজ করতে হবে, সবাইকে মশাল জ্বালিয়ে ওই পাহাড়টাকে ঘিরে দাঁড়াতে হবে।
মশাল জ্বালিয়ে তাতে কি হবে?
আগুন হলো আলোর প্রতীক। অনেকগুলো মশাল একসাথে জ্বললে যে আলো তৈরি হবে তা ডাইনির অন্ধকার শক্তিকে দুর্বল করে দেবে। আপনাদের সাহসই আমার শক্তি যোগাবে।
এটা পাগলামি ছাড়া আর কিছুই নয়। আমি আমার গ্রামের কোনো মানুষকে এই ঝুঁকির মধ্যে ফেলতে পারি না। আমার কথা যারা মানে তারা কেউ যাবে না।
আমি যাব, আমার আসিফ ওখানে আছে। আমার ছেলেকে বাঁচানোর জন্য যদি আমাকে মরতেও হয় আমি রাজি। আমি আমার মশালটা নিয়ে ঠিক সময় পাহাড়ের নিচে গিয়ে দাঁড়াবো। আমার স্বামীও ওখানে, আমিও যাব।
আমার ভাইটাকে নিয়ে গেছে, আমিও লড়াই করব।
খুব ভালো, যারা মরতে চাও যাও, কিন্তু পরে আমার কাছে এসে কেঁদো না।
কারা কারা আমার রাজত্বে আলো জ্বালানোর সাহস দেখায়? মূর্খের দল, তোরা সবাই মরবি। তোমার রাজত্ব শেষ ডাইনি, এবার অন্ধকারের বিনাশ হবে। তুই তুই এখানে কি করে এলি? তুই তো আলোর জগতের পরী। আমি এসেছি তোমার পাপের শাস্তি দিতে, এই নিরীহ মানুষদের মুক্ত করতে। <laughs> তুই একা আমাকে শাস্তি দিবি? তোর মতো শত শত পরী আমার শক্তির কাছে হার মেনেছে। কারণ তারা একা লড়েছিল, আমি একা নই। আমার সাথে আছে এই গ্রামের মানুষের সাহস আর ভালোবাসা। এত সাহস! দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। ডাইনি আর জেসমিনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। তোর আলো বেশিক্ষণ টিকবে না পরী, আমার অন্ধকার অসীম। তোমার অন্ধকার ভয়ের উপর নির্ভরশীল। ওদিকে দেখো, ওই মানুষগুলোর চোখে কোনো ভয় নেই।
জেসমিন, এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি।
বোকা মানুষ, আমি তোদের সবাইকে পাথর বানিয়ে দেব। ডাইনি তার সমস্ত শক্তি জড়ো করে জেসমিনের দিকে ছুঁড়ে মারে। জেসমিন আলোর শক্তি দিয়ে সেটা আটকায়, কিন্তু কিছুটা দুর্বল হয়ে পড়ে। সোহেল, এখনই সুযোগ। ওর গলার লকেটটা, ওটাই ওর শক্তির উৎস, ওটা ছিনিয়ে নাও। সোহেল পাথরের আড়াল থেকে বেরিয়ে নিঃশব্দে ডাইনির পেছনে এগোতে থাকে। কি হল আলোর পরী, শক্তি শেষ হয়ে গেল? এখন মৃত্যুর জন্য তৈরি হ। ডাইনি জেসমিনকে শেষ আঘাত করার জন্য যেই হাত তোলে, কে তুই? কে হতভাগা? ছাড় আমার লকেট। সোহেল, সরে এসো।
না, আমার শক্তি, আমার সব শক্তি! ওটা ভেঙে ফেলো সোহেল, তোমার পাশের ওই ধারালো পাথরটা দিয়ে ওটার উপর আঘাত করো। দিস না, ওটা আমার সব। সোহেল তার সমস্ত শক্তি দিয়ে লকেটের ওপর আঘাত করে। সাথে সাথে লকেটটা বিকট শব্দে ভেঙে চুরমার হয়ে যায়। লকেট ভাঙার সাথে সাথে ডাইনির শরীরটা ছাই পরিণত হয়। পাহাড়ের ওপর থাকা সমস্ত পাথর মূর্তিগুলো আবার জীবন্ত হয়ে ওঠে।
আমি বেঁচে আছি? এটা কি হলো?
তুমি পেরেছো সোহেল, তুমি আসল নায়ক। তোমার সাহসী আজ গ্রামটাকে বাঁচিয়ে দিল।
না জেসমিন, সবটা আপনার জন্য সম্ভব হয়েছে। আপনি আমাদের ভয়কে জয় করতে শিখিয়েছেন।
আমার ছেলে, আমার বীর ছেলে, আমি তোর উপর কত অন্যায় করেছি, আমাকে মাফ করে দিস বাবা।
আব্বা, আপনি যা করেছেন আমার ভালোর জন্যই করেছেন।
আমার বাবা, তুই ফিরে এসেছিস, আমার বুকটা খালি হয়ে গিয়েছিল।
সোহেল, তুই আমাকে বাঁচালি ভাই। আমি একা নই, আমরা সবাই মিলে পেরেছি।
আমাদের ভুল হয়ে গেছে পরিমা, আমরা ভয়ে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে কোনটা ঠিক আর কোনটা ভুল তা বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন।
মনে রেখো, একতাই সবচেয়ে বড় শক্তি, আর সাহসী হলো সেই শক্তি চালক। তোমরা একসাথে থাকলে কোনো অশুভ শক্তি তোমাদের ক্ষতি করতে পারবে না। এখন আমার যাওয়ার সময় হয়েছে।
কোথায় যাবেন?
আমার কাজ শেষ, আমাকে আবার আলোর জগতে ফিরে যেতে হবে। কিন্তু আমি সবসময় তোমাদের সাথে থাকবো। যখনই তোমরা ভয় পাবে, আকাশের দিকে তাকিয়ে সবচেয়ে উজ্জ্বল তারাটা দেখবে, মনে করবে ওটাই আমি তোমাদের সাহস যোগাচ্ছি।